বেহাল উদ্যান, হেলদোল নেই প্রশাসনে, সব থেকেও যেন কিছুই নেই, হারাতে বসেছে গরিমা। ইকো পার্ক আজ ভূত বাংলো। সালটা ছিল 2004। কোচবিহারে তখন সেভাবে গড়ে ওঠেনি কোনো বড় পার্ক। তৎকালীন সেই সময় রাজ্য সরকারের অসীম বামফ্রন্ট সরকার উক্ত রাজসভা বনমন্ত্রী অনন্ত রায়ের উদ্যোগে শিলান্যাস এবং পরবর্তীতে 2006 সালে উদ্বোধন হয় কোচবিহার জেলার খোল্টা সংলগ্ন এলাকার ইকো পার্ক। বিভিন্ন রকমের গাছগাছালি, ফুলের বাগান, বাচ্চাদের খেলার জায়গা, বোটিং, টয় ট্রেনের মতো জয় রাইড। এছাড়াও সেই এলাকায় ছাড়া হয় ময়ূর, বিভিন্ন রকমের পাখি সহ একাধিক চিতল হরিণ। স্বমহিমায় চলছিল সেই পার্ক, কিন্তু হঠাৎ করেই যেন অভিশপ্ত এলাকার মতো হয়ে যায় সেই এলাকা। একের পর এক পার্কের সামগ্রী চুরি হয়ে যায় সেই এলাকায়। সেখানকার ময়ূরগুলোর মধ্যে একটি ময়ূর মারা যায়, ফলে সেখান থেকে একটি ময়ূরকেও নিয়ে যাওয়া হয় রসিক বিলে। পাখিগুলো ধীরে ধীরে হারিয়ে যেতে বসে। কেউ বা কারা টয় ট্রেনের লাইন কেটে নিয়ে চলে যায়। বেহাল হয়ে পড়ে জয় রাইড। সন্ধ্যের পর সেখানে বসতে শুরু করে নেশা কারবারিরা। বাচ্চাদের জন্য তৈরি হওয়া পার্ক হয়ে যায় নেশা কারবারি এবং অসামাজিক কাজকর্মের আঁতুর ঘর। সালটা এখন 2025। পার্কটি আজও রয়েছে, কিন্তু সেখানে ভিড় সেই অনুপাতে হয় না। সারাদিনে
2004-এ কাজ শুরু হয়েছিল, 2006-এ শেষ হয়েছিল।
রয়েছে, মানে একদম মানে দেখতে একদম বাজে অবস্থা রয়ে গেছে। কবে থেকে এরকম অবস্থা তৈরি হচ্ছে মনে হচ্ছে?
তো আমি আসার আগের থেকেই এইরকম অবস্থায় দেখি। তো আমার এখানে আগে ম্যাডাম ছিল, উনি আমাদের ডিএফও ছিল। এরপরে সাহেব আসলো, এডিএফও, ডিএফও সবাই আসলো। সবাই বলে যে পার্কের উন্নয়ন হবে, পার্কের কাজ হবে। তো এখনও পর্যন্ত তো কোনো হচ্ছে না। তবে বলছে যে আগামী দিন হবে নাকি, এখন কবে হবে সেটা বলতে পারছি না।
কি অবস্থা রয়েছে পার্কের এখন একদম?
ওই আপনারা তো দেখলেন বর্তমান যা পজিশন আছে, আপনারা তো নিজে চোখে দেখলেন, দেখেও অনেকটা অনুভব অনুশোচনা খুব বুঝতে পারছেন। তো এই অবস্থায় বর্তমান আছে আর কি।
বর্তমানে পার্কে রয়েছে।
পার্কে তো একটা টয় ট্রেন সামনে দেখতে পাচ্ছেন, এটা তো যেমন অবস্থা দেখতে আপনারা বুঝতেই পারছেন। আর কয়েকটা হরিণ আছে, আর বাচ্চাদের খেলনার কিছু জিনিসপত্র আছে। এছাড়া মোটামুটি 20-25 জন, কোনো দিন 15 জন হয়, কোনো দিন হয়তো দেখা গেল ভালো ইয়ে থাকলে 30 জনও হয়।
প্রায় আসে দিনে?
সরস্বতী পুজোর দিন একটু বেশি হয়।
সালটা এখন 2025। পার্কটি আজও রয়েছে, কিন্তু সেখানে ভিড় সেই অনুপাতে হয় না। সারাদিনে 20-25 জন আসলে মাঝে মাঝে তার গড় অনুপাত গিয়ে দাঁড়ায় 5 থেকে 10 জনে। স্বভাবতই পরিচর্যার অভাবে ধুঁকছে ইকো পার্ক। সূত্রে জানা গেছে, কিছুদিন আগেই সেখানে আসে উত্তরকন্যার একটি প্রতিনিধি দল। তারা গোটা এলাকা পরিদর্শন করেন এবং তারা জানান, গোটা বিষয় নিয়ে কিছুদিন পরেই সেখানে আসার কথা রয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের মন্ত্রী উদয়ন গুহর। এখন দেখার, আদৌ মন্ত্রীবাবুর পরিদর্শনের পর এই পার্ক কি আবার স্বমহিমায় ফিরে পাবে তার হারিয়ে যাওয়া যৌবন, নাকি এভাবেই ধীরে ধীরে ধ্বংসের পথে চলে যাবে ইকো পার্ক? সে এই প্রশ্নই এখন উঠছে সর্বত্র।
গোটা পশ্চিমবাংলায় আমরা বামফ্রন্ট যখন 2011 সাল পর্যন্ত ছিলাম, আমরা গোটা রাজ্য জুড়ে বিশেষ করে যারা পর্যটক তাদের বিনোদনের জন্য আমরা নানা প্রকল্প আমরা গ্রহণ করেছিলাম। আমাদের কোচবিহার জেলা সেই সময় ফরেস্টের মানচিত্রে ছিল না, আমি তো কোচবিহারের ছেলে, স্বাভাবিকভাবে কোচবিহার জেলা যেন ফরেস্টের মানচিত্রে স্থান পায় তার জন্য ফরেস্ট অফিসারদের দিয়ে একটা প্ল্যানিং আমরা করি। তিকোনিয়া পার্ক, তারপরে এই যে রসমতি, রসিক বিল, হ্যাঁ, তার সঙ্গে এই MN যে আমাদের যেখানে যে পার্ক, হ্যাঁ, শিশু উদ্যান, সেখানে টয় ট্রেনের ব্যবস্থা করে দিয়েছিলাম, সেটা প্রায় ধ্বংসের পথে।
Eco park, NN
তারপর ঝুলন্ত যে ব্রিজটা করা হলো, তার ব্লেডগুলো লোহার ও দিনের বেলা কেটে চুরি করে নিয়ে যায়। অথচ তৃণমূলের পঞ্চায়েত, তৃণমূল সরকারের কোনো হেলদোল নেই। টয় ট্রেনটা প্রায় শেষ। টয় ট্রেনের যে ট্রাক, তার যে ওই কাঠের যে পাতগুলো, স্লিপার, সেগুলো চুরি করে শেষ করে দিয়েছে।
পাত।
এরা তো বক্তৃতা বাগিস, প্রতিশ্রুতি দেওয়ার ক্ষেত্রে এদের দ্বিতীয় জুড়ি কেউ নেই। আদৌ কাজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ অন্তত।
কোচবিহার একেবারে আলিপুরদুয়ার এবং কোচবিহারের মধ্যবর্তী এলাকা, কোচবিহারের খোলটা এলাকা। এই এলাকায় তৈরি করা হয়ে উদ্যোগ নেওয়া হয়েছিল তৎকালীন বামফ্রন্ট সরকারের উদ্যোগে একটি ইকো পার্কের। সুন্দরভাবে কোনো কিছু যাতে খামতি না থাকে, টয় ট্রেন থেকে শুরু করে চিলড্রেন পার্ক, বিভিন্ন জীবজন্তু বর্তমানে যেরকম রয়েছে হরিণ, ময়ূর এবং একাধিক পাখি, ফুল, গাছ থেকে সমস্ত কিছু সমন্বয় তৈরি করা হয়েছিল একটি ইকো পার্ক। সাড়া ফেলেছিল সেই সময় প্রচুর পরিমাণে। 2006 সালে এই পার্কের মূল উদ্বোধন হয়। তারপরেই প্রগতিশীলভাবে এই পার্ক তার নিজ ছন্দে চলতে থাকে। কিন্তু মাঝে ঘটে যায় এক দুর্ঘটনা। কি সেই দুর্ঘটনা? না কোনো রকম অগ্নিকাণ্ড বা কোনো পথ দুর্ঘটনা বা কোনো রকম ইনসিডেন্ট কোনো রকম নয়। আস্তে আস্তে বেহালের দিকে, পর্যবেক্ষণের অভাবে প্রায় বেহাল অবস্থায় পড়তে থাকে এই ইকো পার্ক। আর যার পরিণতি 2025 সালের এই জানুয়ারি মাসে এসে দাঁড়াচ্ছে একেবারে বেহাল অবস্থাতে। বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছি একটি টয় ট্রেন। এই টয় ট্রেন রয়েছে কিন্তু এই টয় ট্রেন চলে না। লাইন এখানে বন্ধ করে দেওয়া হয়েছে, কেটে নিয়ে চলে গিয়েছে অনেকে। রাত বাড়লে এখানে দেখা মেলে নেশা কারবারিদের। অহেতুক বিভিন্ন অপ্রীতিকর ঘটনার সাক্ষী থাকে এই ইকো পার্ক। নেশার সামগ্রী থেকে প্রচুর অসামাজিক কাজের একটি ক্রিয়াকলাপের মূল বস্তু কেন্দ্র হয়ে উঠেছে এই কোচবিহারের খোল্টা সংশ্লিষ্ট এই ইকো পার্ক। হরিণ আছে, রয়েছে, কিন্তু তাদের যত্ন আত্তিরও যথেষ্ট অভাবই দেখা যাচ্ছে এই ইকো পার্কে। পাশাপাশি রয়েছে জলে নামার বোট, বোট চলে না, বোট এখন বর্তমানে বেহাল। রয়েছে কিছু সংখ্যক চিলড্রেন পার্কের মতো কিছু রকম দোলনা, স্লিপার, এ সমস্ত কিছু খুবই বাজে পরিস্থিতি সেগুলো কিন্তু রয়েছে। দিনে প্রায় 20-25 কিংবা তারও মাঝে কোনো সময় 10 জনেরও মতো পর্যটকের ভিড় হয় না এই ইকো পার্কে, আর যার ফলে বর্তমানে ধুঁকতে বসেছে এই ইকো পার্ক। স্থানীয় প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন মহলে বারংবার উদ্যোগ নেওয়া হলেও কার্যক্রমে ফলশ্রুতি মেলেনি এই ইকো পার্কের। আগামী দিনে এই ইকো পার্ক কি আদৌ তার নিজ ছন্দে ফিরে সমস্ত দর্শক, সমস্ত পর্যটকের কাছে আবারও তার আগের ছন্দে সাড়া ফেলবে, সেদিকে নজর থাকুক আমাদের। কোচবিহার থেকে শুভমদের রিপোর্ট, Digital Bangla. কোচবিহার।